রাজপথে এবার আবার ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীরা মিছিলের জমায়েত। স্থান শিয়ালদহ বিগ বাজারে জমায়েত করে এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলা ওয়াই চ্যানেলে এসে শেষ হয় এই মহামিছিল। আবারও ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থী বৃন্দ নশো পঁয়ত্রিশ দিনের ওপরে অবস্থান বিক্ষোভ করে যাচ্ছে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আপডেট সিটের দাবিতে। যোগ্য হয়েও দিনের পর দিন, বছরের পর বছর তারা রাজপথে বসে দিন কাটাচ্ছে, তবুও মিলছে না সদুত্তর। তারই প্রতিবাদে আজকের এই মহামিছিল। একের পর এক ডেপুটেশন কর্মসূচি করার পরও তাদের এখনও সুরাহা হয়নি। তাদের দাবি স্বচ্ছ নিয়োগ করা হোক।
জবাব দাও কমিশন, তুমি জবাব দাও। তাই তো বলি, বলো হরি হরি
আমি আজ এখানে এসেছি রাস্তায়, এই যে পরিস্থিতি আপনারা দেখছেন, আমি শুনেছি আজকে নশো আটাত্তর দিন শহীদ মাতঙ্গিনী পাদদেশে একটা দাবি নিয়ে বসে আছে, সেটা হচ্ছে ভ্যাকেন্সিগুলো প্রচুর আছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভ্যাকেন্সি আপডেট হচ্ছে না। আর শিক্ষিত ছেলে মেয়ে যাদের যথাযোগ্য যোগ্যতা আছে তারা কিন্তু চাকরিটা পাচ্ছে না। এর জন্য আজকে যে মিছিল, এটা পৌঁছে দেওয়া আপনাদের মাধ্যম দিয়ে, মিডিয়ার মধ্য দিয়ে এই বার্তাটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, যারা যোগ্য ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, স্কুলগুলো শিক্ষক শিক্ষিকা ছাড়া স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো সচল থাকুক, এরাও বাঁচুক, এদের বয়স শেষ, এরা ভবিষ্যৎ এদের হারিয়ে গেছে, এদের ভবিষ্যৎ বলে কিছু নেই, এই ভবিষ্যৎ হারিয়ে এরা যে হতাশাগ্রস্ত। অনেক ছেলে মেয়ে সুইসাইড করেছে। আমরা একটু অনুরোধ রাখবো, আর যেন কোনো প্রাণ না যায়, অন্তত এই ছেলে মেয়েগুলো আবার তারা জীবনটা তারা অতিবাহিত করুক, একটা তারা ন্যায্য অধিকার, তাদের স্বপ্ন শিক্ষকতা, সেই শিক্ষকতার স্বপ্ন পূরণ হোক। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি আজকে আপনাদের এই বার্তার মাধ্যম দিয়ে, মিডিয়ার মধ্য দিয়ে আজকে যদি তার কাছে পৌঁছায়, তাহলে আমরা বুঝতে পারবো তিনি মানবিক, তিনি হয়তো একটা ব্যবস্থা করেছেন ছেলে মেয়েগুলোর জীবন আগামী দিনে যেন আর তাদের আত্মহত্যার পথটা অবলম্বন না করে। এই অনুরোধটুকু আপনাদের মাধ্যম দিয়ে এই বার্তাটা মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের কাছে দিতে চাই। আর স্কুলগুলো যেন আমাদের বাঁচুক, ছাত্রছাত্রীগুলো আজকে তারা শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে। কেন ভ্যাকেন্সিটা আপডেট হবে না? আজকে চল্লিশ ভ্যাকেন্সি। আমার নাম সুবল কুমার বিশ্বাস, আমি একজন অভিভাবক।
মানছি না, মানবো না।
আমাদের দাবি একটাই, ইন্টারভিউ এর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা আগেও রাজপথে নেমেছি, আজকেও রাজপথে নেমেছি। আমরা আমাদের অবস্থান বিক্ষোভের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে অবস্থান বিক্ষোভের আজকে প্রায় হাজার দিন হতে চলেছে, নশো আটাত্তরতম দিন। আমরা এই একটাই দাবি নিয়ে ওখানে বসে রয়েছি। চোদ্দোর প্রাইমারিতে প্রায় তিন চারবার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের দু হাজার পনেরো সালে যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল সেখানে একবারও নিয়োগ হয়নি। বর্তমানে যে আপার প্রাইমারি কাউন্সিলিং চলছে সেখানে যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি সিটের বেসিসে কাউন্সিলিং হচ্ছিল, তার থেকেও কম সিটে নিয়োগ হয়েছে সাড়ে বারো থেকে তেরো হাজারের মধ্যে। বাকি যে সিটগুলো রয়েছে, সিট তো বাড়েইনি, এবং আরো যে বাকি সিটগুলো রয়েছে সেই সিটে যদি কমিশন আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতো তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যেত। কিন্তু ওনারা তা না করে ওনারা বলতে চাইছেন বাকি সিটগুলো ওনারা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফিউচার ভ্যাকেন্সির জন্য ওনারা রাখতে চাইছেন। কিন্তু কেন? আমাদের দোষ কি? আমরাও তো টেট পাস করেছি, আমরাও বিএড করেছি, ডিএলএড করে বসে রয়েছি, তাহলে আমাদের কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আমাদেরকে কেন ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না? এই একটাই দাবি নিয়ে আমরা আজকে রাজপথে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কমিশনের কাছে, প্রত্যেকের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে আমাদের দিকটা দেখুন। আমাদের আমাদের জীবনগুলো শেষ হয়ে গেছে, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের রাস্তা একটাই, হয় চাকরি পাওয়া, না হলে এই পৃথিবী থেকে চলে যাওয়া। সুতরাং যদি ওনারা চাকরি দিতে পারেন আমাদেরকে, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের না চাকরি দিতে পারেন, তাহলে আমাদেরকে বিষ দিক, আমরা সেটা খেয়ে এখান পৃথিবী থেকে চলে যাই। তাহলে যদি আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী যদি মনে হয় এটা ভালো, তাহলে এটাই করুক ওনারা, এটাই বলতে চাইবো। এর থেকে বেশি কিছু আমাদের আজকে আর বলার নেই। আমি সৌমি দত্ত, আমি একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।
না রাজনীতি দেখাতে চাই না খুব, আমরা চাই আপারে আপডেট সিটে নিয়োগ হোক। দাবি আমাদের ন্যায্যতায়, দাবি আমাদের ন্যায্যতায়। নিজেদের লড়াই করে নিজেদের অধিকারকে নিতে হবে। তাই প্রত্যেককে আমাদের দাবি একটাই।